কমলগঞ্জ আদমপুর পূর্ব কাঠালকান্দি বাদশা মিয়ার ঘরে আগুন। জানা যায়, বিদ্যুৎ শর্টে পুরোটি ঘর জ্বলে যায়। গতকাল সন্ধ্যা 6টা থেকে 6টা 30 মিনিটে আনুমানিক ধারণা করা হয়। দেখেন, পুরোটি ঘর জ্বলে যায়। প্রভাবশালী না হলেও মধ্যবিত্ত পরিবার, খুব কষ্টে করা এই ঘরটি জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। শেষে ফায়ার সার্ভিসকে কল দেওয়া হলে আসতে যতটুকু লেট হয়, তার থেকে পুরোটি ঘর জ্বলে যায়।